টাকা কম দিয়ে চাল কিনল খদ্দের, দোকানের বাইরে বচসায় জড়ান ব্যবসায়ী, সেই ফাঁকে লক্ষাধিক টাকা দোকান থেকে নিয়ে চম্পট দেয় চোর। অভিনব কায়দায় মুদির দোকান থেকে লক্ষাধিক টাকা চুরির ঘটনায় শোরগোল পড়েছে তারকেশ্বরের গৌরবাটি এলাকায়। জানা গেছে, বিষ্ণু মণ্ডলের দোকানে চাল কিনতে আসেন এক ব্যক্তি। চাল কিনে খুচরো টাকায় পেমেন্ট করার পরই দোকান থেকে চাল নিয়ে বেরিয়ে যায় ওই অচেনা ব্যক্তি। টাকা গুনে হিসেবে কম ধরা পড়ায় দোকান থেকে বেরিয়ে ওই ব্যক্তির কাছ থেকে টাকা চায় ব্যবসায়ী বিষ্ণু মণ্ডল। টাকা কম দেয়া নিয়ে শুরু হয় বচসা। এরই মাঝে অপর এক ব্যক্তি আটা নেওয়ার নাম করে দোকানে ঢোকে এবং দোকানের ক্যাশ বাক্সে থাকা লক্ষাধিক টাকা চুরি করে এবং ব্যবসায়ীর চোখের সামনে দিয়েই দুজনে বাইকে চেপে চম্পট দেয়। অর্থাৎ নতুন ফন্দি এঁটে এই চুরির ঘটনা ঘটিয়েছে দুই দুষ্কৃতী। একজন চাল কিনে ইচ্ছাকৃতভাবে ব্যবসায়ীকে টাকা কম দিয়ে বাইরে বেরিয়ে যায়। স্বাভাবিকভাবে ব্যবসায়ী টাকার হিসেব না পেয়ে খদ্দেরের কাছ থেকে টাকা চাইতে গেলে নানান অছিলায় ব্যস্ত রাখা হয়। আর এরই মাঝে তারই অপর সঙ্গী দোকান ফাঁকা পেয়ে ক্যাশ বাক্স থেকে চুরি করে লক্ষাধিক টাকা। ব্যবসায়ী পুরো ব্যাপার বোঝার আগেই চম্পট দেয় দুই দুষ্কৃতী। পুরো ঘটনা জানিয়ে তারকেশ্বর থানায় লিখিত অভিযোগ করেছেন ওই ব্যবসায়ী।
আমি তো টাকাটা মহাজনকে দেবো বলে এনেছিলাম এবং ওই টাকাটা বন্ধন ব্যাংক থেকে লোন করেছিলাম। ওনারা খরিদ্দার সেজে এলেন, একজন প্রথমে এসেছেন, উনি চাল নিলেন, নিয়ে উনি দাঁড়িয়েছিলেন, আর একজন পরে ঢুকলো, তাকেও চাল দিলাম। এবার সেই টাকাটা আমাকে কম দিয়েছে, এবার কম দিয়েছে, এবার তাকে আমি তার কাছে বলতে গেলাম, টাকাটা আনতে গেলাম। এবার সেই মুহূর্তে যিনি দোকানের ভিতরে ছিলেন তিনি ওই টাকাটাকে নিয়ে এবার তারপর দুজনে মিলে মোটর সাইকেলে করে কোথায় চলে গেল। ধরুন 1,36,000 টাকা ছিল, 1,36,000, তার মধ্যে মাত্র 10 টাকার বা একটা বান্ডিল মাত্র রয়েছে, বাকি টাকা সব নিয়ে চলে গেছে, মানে 1,35,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
সকালবেলা 8টা সাড়ে 8টার সময় দুটো অচেনা খদ্দের আসে, চাল নেয়। চাল নেবার পর শুধু 10 টাকার নোটের একটা বান্ডিল, যাই দাম হোক, কিছু টাকা দেয়, তাতে কিছু টাকা কম হয়।
হুম।
সেই টাকাটা তখন এই দোকান থেকে ওরা তখন চাল নিয়ে ওখানে গিয়ে গাড়িতে লোড করছে, তখন দোকানদার বেরিয়ে এসে ওই কাস্টমারের কাছে গিয়ে বলে, দাদা আপনি টাকা কম দিয়েছেন।
হুম। হুম।
টাকা কম দেওয়ার সময় ওখানে ওদেরই দলের হোক বা যাই হোক আরেকটি লোক এসে এখানে দাঁড়িয়ে পড়ে, বলে আমি আটা নেবো, ঠিক আছে।
আচ্ছা।
তখন ওই যে টাকা কম বেশি এইসব ব্যাপার আছে।
হুম।
একবার বলেছে আমি তারকেশ্বর থেকে ঘুরে এসে দিচ্ছি, বলছে তুমি অচেনা খদ্দের, তোমাকে আমি ধার দেবো কেন, হ্যাঁ বলে এরকম তর্কাতর্কি হয়েছে।
হুম। হুম।
অবসরে একটি লোক আরেকটি লোক এসে আটা নিতে আসে, সেই লোকটি আটা নেবার নাম করে এখানে দাঁড়িয়ে রইলো, ওখানে ওখানে টাকা নিয়ে এরকম চলছিল।
হুম। হুম।
তখন এই টাকাটা নিয়ে ব্যাস, কেউ বলছে একের ওপর এরকম একটা বলছে, উনি লোন তুলেছিলেন, মহাজনকে পেমেন্ট করবে।
হুম। কোন টাকাটা?
এটা দোকানে এনেছেন সকালবেলা, দোকান খুলেছেন, খদ্দের চাপ থাকার জন্য বুঝতে পারেননি, তারপরেই ওই দুটো অচেনা খদ্দের এসে ওই কাজটি করেছে।
হুম। হুম।
পুলিশ জানিয়েছেন, পুরো ঘটনা খতিয়ে দেখে এবং এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে। News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা।